চলে এসেছি আমরা খানাকুলের যে সেনহাট, সেনহাটের মিত্রবাড়ি, মিত্রবাড়ির দুর্গাপুজো, জাঁকজমকপূর্ণ মিত্রবাড়ির যে পুজো, সেই পুজোয় আমরা পরিক্রমা অর্থাৎ এখন থেকে শুরু করে দিয়েছি। এনাদের মূলত দালান বাড়ির পুজো, এবং এই যে পুজোর যে একটা উৎপত্তি, সেই উৎপত্তি প্রথম আমরা জানি যে বেল বরণ দিয়ে শুরু হয়, মায়ের দ্বার ঘট তোলা হয় যে পুকুর থেকে, সেই পুকুর, এবং আমার যে বেল বরণ হয়, মায়ের যে বেল বরণ, সেই বেল গাছ এখনও মিত্রবাড়ির যে পুজোর ঐতিহ্য, অর্থাৎ পুজোর যে শুরু এক কথায় বলা চলে, সেই শুরুর যে চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, যে যে বেল গাছ এখনও আছে, সেই বেল গাছের তলায় অর্থাৎ মায়ের যে ঘাট এবং বেলতলা, এই বেলতলা থেকেই মায়ের পুজোর শুরু, অর্থাৎ বেল বরণ, বেল বরণ দিয়েই শুরু হয় মায়ের পুজো। আমার ক্যামেরা পার্সনকে বলবো। এবং এই যে মিত্রবাড়ির যে দালান বাড়ি, অর্থাৎ বৃহত্তর দালান বাড়ি, যেখানে পরিবার সকলেই বাইরে থাকেন, কিন্তু এই পুজোর কয়েকটা দিন তারা আনন্দে মাতার জন্য বা আনন্দে যোগ দেওয়ার জন্য বিভিন্ন প্রান্তে যারা ছড়িয়ে আছেন তারা আসেন, এবং এই পুজোর কটা দিন খুব আনন্দ জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানকে সম্পূর্ণ করার জন্য সকলেই কর্ম ছেড়ে এক কথায় বলা চলে যে শুধু আড্ডা, আনন্দ, ফুর্তি এবং মায়ের যে রূপ সেই দর্শন করার জন্য যে যেই প্রান্তেই থাকুক না কেন, কারণ এই চার দিন থেকে পাঁচ দিন ওনারা সকলেই আসেন।
ছশো বছরের ঐতিহ্যবাহী সেনহাটের মিত্রবাড়ি দুর্গাপূজা, এক ঝলকে প্রাচীন রীতি ও আধুনিক ভক্তি। ছশো বছরের ঐতিহ্যকে বুকে ধারণ করে সেনহাটের মিত্রবাড়ি আজও দুর্গাপূজা উদযাপন করে চলেছে এক বিশেষ জাঁকজমক ও ভক্তির সাথে। এই পূজা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি যেন ইতিহাসের এক জীবন্ত দলিল, যেখানে প্রাচীন রীতিনীতি আর আধুনিক প্রজন্মের ভক্তি মিলেমিশে একাকার হয়ে যায়। মিত্রবাড়ির দুর্গাপূজার অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল জলঘড়ির মাধ্যমে সন্ধি পূজার শুভারম্ভ। এই প্রাচীন প্রথা আজও নিষ্ঠার সাথে পালিত হয়, যা এই পুজোকে এক অনন্য মাত্রা দান করেছে। জলঘড়ির প্রতিটি ফোঁটা যেন স্মরণ করিয়ে দেয় সময়ের নিরন্তর প্রবাহ এবং ঐতিহ্যের অবিচল ধারাকে। মিত্রবাড়ির প্রতিমা সজ্জায় দেখা যায় প্রাচীন রীতি মেনে এক চালিতে মা দুর্গার প্রতিমা। এই এক চালার প্রতিমা বাঙালির নিজস্ব শিল্পকলার এক অসাধারণ নিদর্শন, যা এক ফ্রেমে মা দুর্গা এবং তার সন্তানদের একাত্মতা ফুটিয়ে তোলে। এই বিশেষ সজ্জা যেন অতীতের শিল্পরীতিকে সসম্মানে ধরে রেখেছে। দুর্গাপূজার চার দিনই মিত্রবাড়িতে পালিত হয় পুরনো রীতি মেনে পূজা পাঠ, মন্ত্রপাঠ, আরতি এবং বিভিন্ন ধরনের উপাচারে মণ্ডপ মুখরিত থাকে ভক্তদের আনাগোনায়। এ কয়েকটা দিন যেন পুরো পরিবার এবং এলাকার মানুষজনের কাছে এক মিলন উৎসব।
বিজয়া দশমীর দিনে মহিলারা মেতে ওঠেন সিঁদুর খেলায়, যা বিসর্জনের আগে এক আনন্দঘন মুহূর্ত তৈরি করে। সিঁদুরের লাল রঙে যেন মা দুর্গার প্রতি ভক্তি আর ভালোবাসার প্রকাশ ঘটে। পূজা শেষে প্রতিমা বিসর্জনের পর মিত্রবাড়ির এক বিশেষ প্রথা হল রথে করে রঘুনাথকে নিজের মন্দিরে ফিরিয়ে দেওয়া। মিত্রবাড়ির কর্মকর্তাদের মতে এই প্রথা বহু বছর ধরে চলে আসছে এবং এটি তাদের পারিবারিক ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। সেনহাটের মিত্রবাড়ির দুর্গাপূজা কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সাংস্কৃতিক ঐতিহ্য যা জেনারেশন ধরে বয়ে চলেছে। এই পূজা প্রাচীন রীতিনীতি, ভক্তি এবং পারিবারিক ভালোবাসার এক অপূর্ব সমন্বয়। খানাকুল থেকে পবিত্র ঘোষের রিপোর্ট, News Amar Bangla.
চার দিন ব্যাপী পুজো, সেই পুজো কেমন কাটে, কতটা আনন্দের সঙ্গে কাটে এবং তারা বর্তমান জেনারেশনকে কি বার্তা দেবেন, বিশেষ করে ছশো বছরে পুরানো, একবার ভেবে দেখুন তো ছশো বছরের যে পুরানো সেই পুজো, সেই পুজো কতটা আনন্দের হতে পারে, এটা হয়তো আপনারা এই মিত্র বাড়িতে না আসলে বুঝতে পারবেন না। আপনাদের সঙ্গে সেই জাঁকজমকপূর্ণ আড্ডা দিতেই আমি চলে এসেছি খানাকুলের সেনহাট বাড়িতে, যেখানে ছশো বছরের দালান বাড়ির পুজো, মিত্র বাড়ি, যে বাড়িতে শুধুমাত্র সকলেই একসঙ্গে এই চার দিন অনুষ্ঠান করেন। আমরা কথা বলে নেবো, তার আগে পরিচয় করে নেবো। আপনার নামটা যদি একটু বলতেন।
আমি এই মিত্র বাড়ির ছেলে, আমার নাম সমীর মিত্র।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে পুজো, পুজো তো মানে ধরুন দালান বাড়ির পুজো মানে আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি খুব আনন্দের, প্লাস আপনাদের সব থেকে যেটা পাওয়া ছশো বছরের একটা পুরানো পুজো, সেই পুজো নিয়ে কি বলবেন?
আমাদের পূর্বপুরুষ থেকে যেগুলো আমরা শুনে আসছি, বা আমারও বর্তমানে আটান্ন বছর বয়স হয়ে গেল, এবং সেই আটান্ন বছর বয়সেও আমাদের আগের পূর্বপুরুষ থেকে যেভাবে চালিয়ে এসেছি সেইভাবেই পুজোকে আমরা এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছি, এবং আমাদের যে সব পরের জেনারেশন আছে তারাও এইভাবে চালিয়ে যাবে বলে আমরা আশা করছি। আর আমাদের পুজোর যে ঐতিহ্য কোনো খুঁত খুঁত হয়ে যাবে এরকম আমরা এখনো পর্যন্ত সেরকম আমাদের নেই। তা খুব জাঁকজমক করেই এবং আনুষ্ঠানিক আমরা কাজ করি এবং নিখুঁতভাবে সমস্ত কিছু পুজোর আনুষ্ঠানিক কাজ করার জন্য আমরা চেষ্টা করি।
সেনহাট বাড়ির একটা পুজো মানে বিরাট ঐতিহ্য, মানে আমরা সোশ্যাল মিডিয়ার যুগে স্ক্রল করলেই দেখতে পাই যে মিত্র বাড়ির পুজো, সেনহাটের মিত্রবাড়ি পুজো। তো এই মিত্রবাড়ি পুজোয় পরিবার কতজন আছেন, আপনাদের পরিবারের সংখ্যা কতজন আছে?
আমাদের পরিবারের সংখ্যা এখনও আমরা মিত্র বাড়ির যে পুরনো ঐতিহ্যের যে বাড়ি আছে সেই সংখ্যা হচ্ছে ছত্রিশটা বাড়ি আছে।
হুম, আচ্ছা
এবার সেই ছত্রিশটা ফ্যামিলি ভেঙে ভেঙে এখন সংখ্যায় অনেক সংখ্যায় দাঁড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তা সেই অনুপাতে এখন বাড়ির সংখ্যা প্রায় বাহান্ন একান্নবর্তী পরিবারই বলা যায়।
আচ্ছা আচ্ছা।
তা একান্নবর্তী পরিবারের মতনই আমাদের সেই পুজোর মিত্র বাড়ির প্রথা অনুপাতে চালু এখনো হয়ে আসছে।
একদমই তাই, আপনারা শুনলেন যে মিত্রবাড়ি পুজো এক কথায় আর একটা ফ্যামিলি হয়তো যোগ হলে একান্নবর্তী পরিবার হবে। বুঝতে পারছেন বর্তমান দিনে একান্নবর্তী পরিবার মানে কতটা আনন্দের হয়। সেই আনন্দ তো আপনাদেরকে শেয়ার করবোই, তার সাথে আরেকটু জেনে নেবো যে প্রতিমা একবার দেখুন, প্রতিমার প্রায় যে কাজ আস্তে আস্তে করে শুরু হয়েছে এবং সেই যে চিত্রটা সেটা একবার জাস্ট একবার দেখাবো, তারপর আবার আমরা ফিরে আসবো। দেখতেই পাচ্ছেন মায়ের চক্ষুদান এক কথায় কিছুটা হয়েছে এবং শরীরের বাকি অংশটা হয়তো কাপড় পরানো বা যে অংশটা তো দেখানো দেখাবো আমরা, কিন্তু তার আগে আমরা একবার আরও কথা বলে নেওয়ার চেষ্টা করব যে আপনাদের যে পুজো মূলত কবে থেকে শুরু হয়?
আমাদের পুজো মোটামুটি ধরতে হবে জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে আমাদের মায়ের মাটি ওঠে। আর আমাদের মায়ের মাটি আজ থেকে ওই ছশো বছরই আমাদের যে সামনে সিদ্ধেশ্বরী মায়ের, দেশের যে সিদ্ধেশ্বরী মা আছে, ওই মায়ের মন্দিরের পেছন থেকে মাটি তোলার যে সিস্টেম এখনও সেই প্রথাই মেনে আমরা চলছি। ওখান থেকেই মাটি আসে এবং আমাদের সেই মাটি তোলার সময় সমস্ত মহিলারা পাটের কাপড় পরে হাতে শঙ্খ নিয়ে ঝাঁঝ ঘন্টা বাজিয়ে খুব আনন্দের সহিত প্রতিমার মাটি তোলা হয়। এই মন্দিরেই মাটি একটা বড় রেকাবে করে তোলা হয়। তুলে তারপর আমাদের যে শিল্পী আছে ফেলুরাম রক্ষিত, যে ঠাকুর করে প্রতিমা শিল্পী, তা ওনার আমাদের এই আমি পঞ্চান্ন বছর আমার জ্ঞান হওয়া থেকে দেখে আসছি উনি এখন ঠাকুর করছেন এখনো পর্যন্ত। এখন উনি এখানে বসে থেকে ওনার নাতি বা ওনার ছেলেরা এখন এই মূর্তি আমাদের তৈরি করছে। তা উনিও প্রায় বংশধর, ওনার বংশধর প্রায় দেড়শো থেকে দুশো বছর ওনার বংশধর আমাদের এই প্রতিমা তৈরি।
মানে প্রথম থেকেই এক কথায় ওনারাই মূর্তি আপনাদের মায়ের মূর্তি তৈরি করছে তৈরি করতে।
হ্যাঁ, ওনারাই, হ্যাঁ ওনারাই তোরা,
এবং মায়ের যে মূর্তি এখন আমরা দেখলাম, এই মূর্তি কি একই ধরনের যে পুরাণ প্রথা অনুযায়ী কি সেইভাবেই চলে আসছে নাকি কোনো মডিফাই হয়েছে?
হ্যাঁ একই একই ডাক ডাকের সাজে মূর্তি, একই মূর্তি চলে আসছে।
একই আছে। আচ্ছা, মিত্রবাড়ির পুজোর বিশেষত্ব কি আছে, যেটা মানে ধরুন এক একটা বুনিয়াদি বাড়ি বা যে বাড়িগুলো পুজো হয় বিশেষত একটা করে আহ বিশেষত্ব থাকে যে এই পুজোর, আপনাদের বিশেষত্ব কি আছে?
আমাদের সব থেকে বড় বিশেষত্ব হচ্ছে সন্ধি পুজো।
আচ্ছা
সন্ধি পুজো হচ্ছে আমাদের যেটা সিস্টেম, জলঘড়ির মাধ্যমে আমাদের সন্ধি পুজোটা তৈরি হয়।
আচ্ছা
তা সেটার সিস্টেম কি, ঘড়ির সাথে, এখন ঘড়ির সাথে সূর্যোদয় থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত তার একটা সময় অঙ্কর মাধ্যমে সময় নির্দিষ্ট করে নেওয়া হয়। এবং একটি ছোট তাঁবুর পাত্র আছে তামার, তার নিচে একটা ছোট্ট ছিদ্র থাকে, ওইটা একটা সেই জলঘড়ি জলের মধ্যে মাটির কলসি যে আছে তার জলের মধ্যে ওটা থেকে রাখা হয় এবং ওই ছিদ্র দিয়ে ভেতরে জল ঢুকতে সময় লাগে চব্বিশ মিনিট।
তা সেই চব্বিশ মিনিট অন্তর একটা অঙ্কের মাধ্যমে সন্ধি পুজোর ঠিক টাইমটা নির্ধারণ করা হয় এবং সেই টাইমেই সন্ধি পুজোর তাঁবুটা ডুববে এবং মায়ের এখানে সন্ধি পূজা শুরু হবে। এবং তার সাথে একটা কালো ছাগ শিশু ওই ওখান থেকে পাশে যে রঘুনাথের মন্দির আছে ওখান থেকে ওখান থেকে যে আমাদের যে আচার্য ব্রাহ্মণ আছে তিনি বলবেন যে পুজো চালু করো।
হুম হুম হুম।
তা তাঁবুটা ঢুকবার সাথে সাথেই বলবে পুজো চালু করো। সেই পুজো আমাদের চালু হলো। তার সাথে আমাদের পাঁচটা গ্রাম এই সন্ধি পুজোয় এই আমাদের টাইম ধরেই পারিয়াল বাড়ি আছে, রাজাটি পারিয়াল বাড়ি আছে, রাজাটি দুর্গা মন্দির আছে, আরও আশপাশের যেসব মন্দিরের যেসব সন্ধি পুজোর নিয়ম যেটা এইখান থেকেই সেটা ওরা লাইন দিয়ে পরের পর পরের পর সব দাঁড়িয়ে থেকে যে পুজো শুরু করো, যেমন আমাদের এখান থেকে আচার্য বাহন বলে, ওরাও দূর থেকে সেরকম পুজো শুরু করো বলে ওই সিস্টেমে বাকি চার দুটো গ্রামের তিনটে গ্রামের পুজো হ্যাঁ
সব বাড়ি, বোসেদের বাড়ি, বোসেদের বাড়ি সব।
একসঙ্গে হয়।
আমাদের ওই জলঘড়ির মাধ্যমেই হয়।
আচ্ছা, জলঘড়িটার মানে আহ, প্রথম থেকেই কি জলঘড়ি প্রথাটা ছিল নাকি আহ, কোন সময় থেকে আপনারা জানতে পারেন?
হ্যাঁ, আমরা এটা দেখে আসছি বা আমাদের পূর্বপুরুষ থেকে শুনে আসছি যে এই প্রথাটা আমাদের পুজো শুরু থেকেই, আজ থেকে যতদিন আগেই প্রায় ছশো বছর হতে চললো, এইভাবেই পুজো সেইভাবেই। আর সেই যে তাঁবুটাই রয়েছে সেটাও প্রায় বয়স হয়ে গেল প্রায় ছশো বছরের কাছাকাছি।
আচ্ছা, জ- মানে তাহলে সন্ধিক্ষণের যে সময় যে নির্ধারণ করে হয় পঞ্জিকা অনুযায়ী, মানে সেটার সময় বিশেষ ধরেই করা হয় নাকি শুধু জলঘড়ির ওপর ধরেই করা হয় ব্যাপারটা?
না, জল জল
না, পঞ্জিকা ধরেই ওই যে তাঁবুর যে পাত্রটা আছে অঙ্কের মাধ্যমে একটা সময় নির্ধারণ করা হয়, আর পাঁজির মাধ্যমে, এবং ওর একটা সেই এমনভাবে সিস্টেম করা হয় ওই সন্ধি পূজার যে পাঁজি ধরে যেটা হবে সেই টাইমেই তাঁবু ডুববে।
না, সেই টাইমে নাও ডুবতে পারে, আগে পরে হয়, আমাদের
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিজস্ব টাইম এটা।
আর আপনাদের এই যে আহ, প্রতিমা তৈরি হয়, আমরা যেটা জানতে পারলাম আপনাদের তরফ থেকে যে সরকারি অনুদান আপনারা নেন না বা পান না বা যা হোক যেটা ব্যাপার, তো সেক্ষেত্রে ধরুন এই যে একটা এত বিগ বাজেটের পুজো বা এত পরিবার যে চার দিন হয়, সেখানে আপনাদের কি ওই চার দিন একসঙ্গেই সব পরিবার মিলে কোনো ও, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে নাকি আহ, কি সিস্টেম হয় একটু যদি বলতেন।
আমাদের খাওয়া দাওয়ার সিস্টেমটা হয় নবমীর দিন রাত্রিরে।
হুম।
সেটা হচ্ছে আমাদের পূর্বপুরুষের যেসব বা আমাদের মায়ের যেসব সম্পত্তি আছে, অর্থাৎ চাষের জমি, পুকুর আছে, এই পুকুরগুলো আমাদের লিজের মাধ্যমে টাকা আসে। আর চাষের জমি যারা চাষ করে তাদের একটা চুক্তি থাকে বাৎসরিক, সেই চুক্তিতে যেসব পয়সা আছে সেটাই সারা বছরের আমাদের আনুষ্ঠানিক কাজ হয় ওই পয়সাতেই। আর আমরা সরকারি অনুদান কোনোদিন আজ পর্যন্ত নিই না। আমাদের নিজস্ব মায়েরই যা সম্পত্তি আছে মা নিজের পয়সাতেই মায়ের নিজেই পুজো করে নেন। তার জন্য আমরাও কোনো বাড়ির কেউ যে কিছু মাকে সাহায্য করে পয়সা কড়ি দিলাম বা পুজো দিলাম, সেটা বাড়ির কাউকে দিতে হয় না।
সেটা মায়ের ইচ্ছাতেই মাই মাই তার নিজের পয়সা নিজেই দিয়েছেন।
মানে মায়ের যে জমি জায়গা আছে বা পুকুর ঘাট আছে, সেখান থেকেই মায়ের পুজো নিজেই নিজের পুজো করে নেন, সেই কথা, আলাদা করে আপনাদেরকে কিছু দিতে হয় না।
হ্যাঁ, নিজেই নিজের পুজো, মানে মা একজনও না, আমাদের বাড়ির যদি দু চারজনও থাকে সেটা মায়ের নিজের পুজো, মা নিজেই পয়সা করে তার রোজগারেই মায়ের পুজো হয়ে যায়, কাউকে ব্যক্তিগত কিছু দিতে হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতে হয় না। আর পুজোর চার দিন কি কি থাকছে আপনাদের, মানে পুজোর বিশেষত্ব চার দিন কি কি থাকছে?
পুজোর প্রথম দিন আমাদের ষষ্ঠী, ষষ্ঠীতে সামনে যে বেলতলা আছে ওখানে বেলবরণ হয়।
হুম হুম হুম
তারপর বেলবরণ হওয়ার পর এবারে বোধহয় দুদিন ষষ্ঠী পড়েছে আমাদের ব্রাহ্মণ বললেন, তা দুদিন বেলবরণ হবে ওখান থেকে।
হুম হুম
তারপর সপ্তমীর দিন যে মায়ের নবপত্রিকা প্রবেশ বা ঘট ডোবানো হয়, সেটা হচ্ছে আমাদের রঘুনাথের মন্দিরের পেছনে যে আমাদের খিড়কি পুকুর আছে, হ্যাঁ, তা খিড়কি পুকুরটা পূর্বপুরুষের আমলে খিড়কি পুকুর, কোথাও বাড়ির মেয়েরা যে ঘট ডোবাতে যাবে পাটের শাড়ি পরে শাঁখ নিয়ে বা শঙ্করধ্বনি করতে করতে আসবে, সেটা কেউ না দেখতে পায়, ওই জন্য একটা পেছনে আলাদা পুকুর আছে, সেখান থেকে মায়ের নবপত্রিকাকে চান করানো হয়, ঘট ডোবানো হয়।
আচ্ছা আচ্ছা।
ওখান থেকে আমাদের এই মন্দিরে এসে পূজা করে তারপর এখানে বরণ হয়, বরণ করে তারপর আমাদের ঘট এখানে বসানো হয়, নবপত্রিকার কেউ ভেতরে প্রবেশ করিয়ে তারপর পূজা শুরু হয় সপ্তমীর দিন। তারপর অষ্টমী পূজাটা আমাদের হয়, তারপর তো সন্ধি পূজা। সন্ধি পূজার বিশেষত্বটা বললাম জলবলির মাধ্যমে।
হুম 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 হুম
আর বিশেষ অনুষ্ঠান হচ্ছে সন্ধি পূজার দিন আমাদের ওই চামুন্ডার যে পুজো হয়, তা আমাদের সিঁদুর খেলা যেটা হয়, আমাদের গোটা বাড়ির মেয়েরা ওই যে যার নতুন সিঁদুর নিয়ে এসে ওই সিঁদুর নিয়ে চামুন্ডার কপালে দেবে, চামুন্ডার কপালে দিয়ে সেই সিঁদুরে ছোঁয়া দেবে, সেই সিঁদুর নিয়ে গোটা বাড়িরা যত মেয়ে আমাদের মহিলা টহিলা রয়েছে সব সেই চার সিঁদুর খেলা হবে অষ্টমীর দিন, সন্ধি পুজোর দিন ওটা।
অষ্টমীর দিন। অষ্টমীর দিন। আর নবমীর দিন? আচ্ছা
আর নবমীর দিন হচ্ছে পুজো হলো, পূজা হয়ে পুষ্পাঞ্জলির পুষ্পাঞ্জলির আগেই একটা আমাদের এখানে বলির ব্যাপার থাকে। নবমীর দিন নখানা বলি হয়, ছখানা ছাগ শিশু বলি হয়, আর আখের বলি হয়, আদা গাছের বলি হয়, বাতাবির বলি হয়। এখান থেকে নবমীর বলিদান হয়ে তারপর সিদ্ধেশ্বরী মায়ের জন্য।
আচ্ছা, আপনাদের তার মানে এই যে মায়ের যে পুজো হয় ছাগ বলি হয় না?
হ্যাঁ হ্যাঁ।
ছাগ বলি হয়।
আর
আচ্ছা, ছাগ বলির সাথে ওই ফল বলিগুলো আপনার হয়।
আর সন্ধি পুজো যেটা শুরু হয়, সন্ধি পুজোর ওই যে বললাম যে পুজো শুরু করো, ওই সময় একটা ছাগ বলি রেডি থাকে, ওই কালো, ওটা মিস কালো একটা ছাগ বলিকে বলি দেওয়া হয় সন্ধি পুজোতে।
হুম, আচ্ছা আচ্ছা।
নমস্কার, আমি তরুণ মাঝি, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, খানাকুল দুই পঞ্চায়েত সমিতি। শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই এই বাংলার সমস্ত মানুষকে এবং তথা ভারতবর্ষের সমস্ত মানুষকে। এবং এই শুভক্ষণে এই শারদীয়ার আবির্ভাবে আমি আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রী তথা বিশ্বের সর্বশ্রেষ্ঠ প্রধান রাষ্ট্রনেতা মোদিজির প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি, তার সুস্থতা কামনা করি এবং সেই সঙ্গে এটাও আশা করি যে দেবী মায়ের আবির্ভাব মানে শুভ শক্তির আবির্ভাব, এই ধরিত্রীতে যে অশুভ শক্তির প্রভাব, সেই অশুভ শক্তিকে বিনাশ করবে দেবী দুর্গা এবং সেই সঙ্গে ভারতবর্ষের সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। অবশেষে আমি প্রত্যেকের সুখ সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।